এই দেখো মাংস, মুরগির মাংস। মাংসটা আমি আলুগুলো ভাজবো না, মাংসটা আগে মাখিয়ে নেব। লবণ হলুদ মশলাটাও দিয়ে মাখিয়ে নেব। আলুগুলো কাঁচাই দিয়ে দেব, সামান্য পেঁয়াজ দেব আর মশলাটাও দিয়ে দেবো। সব কিছু দিয়ে একবারে আমি মাখিয়ে নেব। মাংসটা সর্ষের তেলেই করব। আলু টালু দিয়ে একবারে মাখিয়ে নিচ্ছি। এই যে মাংসটা আমার মাখানো হয়ে গেছে, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাংস মাখানো হয়ে গেছে, এবার কড়াটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ফোড়নে জিরে দিয়ে দেবো, কোচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলা মাখানো মাংসটা ঢেলে দেব। মাংসটা নেড়ে নেব, ভালো করে একটু নেড়ে কষাটা হতে থাকুক। মাংসটা মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি কিছু আস্ত কোয়া রসুন দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নেব। মাংস প্রায় হয়ে গেছে কষানো, মাংসটা প্রায় হয়ে গেছে কষানো। দেখো তেল ছেড়েছে। আর বেশি সময় কষাবো না, আর একটু কষিয়ে জল দিয়ে দেব। প্রায় কষানো হয়ে গেছে, আর একটু হতে দেব। এই দেখো মাংসটায় তেল ছেড়েছে কীরকম, মানে হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন কষানোটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা কষানোটা হয়ে গেছে। এবার আগে থেকে গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেব।
জল আর দেবো না, জল এটুকুই দেবো। এই দেখো একটু ফুটতে থাকুক, একটু পর তোমাদের আবার দেখাচ্ছি। এই দেখো চলে আসলাম, মাংসটা ফুটছে, একটু নেড়ে দিই। এই দেখো মাংসটা প্রায় হয়ে আসছে। আমি সেরকম কিছুই দিইনি, খুব সহজভাবেই মাংসটা রান্না করলাম, অল্প কিছু উপকরণ দিয়েই। দিয়ে দেখবো আলুটা গলেছে নাকি, প্রায় গলে গেছে, আর একটু সামান্য একটু ফুটবে, তারপরে নামিয়ে ফেলবো। মাংসটা ফুটতে থাকুক, আর একটু ফুটুক, আমি ততক্ষণ গরম মশলাটা বেটে নিয়ে আসি। চলো মাংসটা আর সামান্য একটু ফুটবে, একদমই হয়ে গেছে, সামান্য একটুখানি ফুটাবো। মাংসটা হয়ে গেছে, এই যে গরম মশলা দিয়ে দেবো, বেটে রেখেছিলাম আগের থেকে। এখন নামিয়ে নেব। একটু ঝোলটা বেশি রাখলাম, একটু পাতলাই করলাম, একটু ঝোল ঝোল করলাম। এবার নামিয়ে নিলাম, এই যে নামিয়ে দিচ্ছি। এই দেখো রেডি মাংস, মুরগির মাংস পাতলা ঝোল আলু দিয়ে, একদমই পাতলা পাতলা ঝোল করেছি। রেডি মাংস রান্না।